Hello guys, welcome back to my another vlog. তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। তো সকালে উঠে কালকে যেহেতু অনেক ঝড় বৃষ্টি হয়েছে, আর জানি না কেন আমার একটা প্রবলেম হচ্ছে, ঝড় বৃষ্টির পরের দিনই ওয়াশরুমে যাওয়ার পর আমার না সারা গায়ে পুরো অ্যালার্জি উঠে যাচ্ছে, পুরো দাগড়া দাগড়া হয়ে ফুলে যাচ্ছে, কিসের জন্য হচ্ছে কি জানি। তো যাই হোক, ও বলছিল একটা ওষুধ খেতে, কিন্তু আমি ওষুধ খাবো না, তার কারণ রোজ রোজ ওষুধ খাওয়া একটা বাজে ব্যাপার, সেজন্য আমি ওষুধ খেতে চাইছি না। আমি বেশি ওষুধ খেতে চাই চাইও না। প্রেগনেন্সিতে এত ওষুধ খেয়েছি, প্রেগনেন্সির পর অপারেশনের পরে এত ওষুধ খেয়েছি যে ওষুধ খেতে ওষুধ দেখলে বিরক্ত লাগে। তো একটু কষ্ট সহ্য করে নেবো, তাও ভালো, আমি ওষুধ খাবো না এখন। আর এখন সমস্ত কিছু অগোছালো হয়ে পড়ে রয়েছে, এগুলো সব গোছাবো। আর ওদিকে আমার প্রথম কাজ সোনার খাবার বসানো, তো সোনার খাবার বসিয়ে এসেছি। তো ওটা হতে হতে আমি বিছানাটা তুলে নিই। দেখো বিছানা মশারি ফশারি কিচ্ছু তোলা হয়নি। সোনা এখন কিন্তু উঠে বাপির সাথে ঘুরতে চলে গেছে, তার কারণ ও সকালে এটাই রুটিন, বাপি যখন কাজে যায় তখন একবার করে ঘুরিয়ে নিয়ে আসে, আর তারপর ওর বাবা যখন আবার কাজে যায় আর একবার করে ঘুরিয়ে নিয়ে আসে, তারপরে আবার বাপি যখন বিকেলে যায় তখন আর একবার, মানে তিনবার করে ঘুরতেই হবে ওকে। তো এটা হচ্ছে ওর রুটিন। আর আমি পারলে নিয়ে যাই, আর এক একদিন অনেকবারই হয়ে যায় ঘোরা। তো যাই হোক, ঘুরতে ঘুরতে এখন ওর অভ্যাস হয়ে গেছে, খালি নিচে যাবে, খালি নিচে যাবে, না নিচে নিয়ে গেলেই চিৎকার করবে। তো তবু আমি চেষ্টা করি না নিয়ে যাওয়ার, কারণ অতিরিক্ত মানে এটাই অভ্যাস হয়ে যাবে, বড় হয়েও খালি বাইরে যাওয়ার চেষ্টা করবে, সেই জন্য। আর দেখি এগুলো আস্তে আস্তে গুছিয়ে ফেলি।
খুব খিদে পেয়েছিল সকাল থেকে, ঘ্যান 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 করছিলাম, মানে আমার মেয়ে যেরকম করে হুম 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 এই এই এই, সেরকম আমার ওরকম অবস্থা। তো কি করব, কি খাবো কি খাবো, Puspita বললো তাহলে ওই যে পেছনে পোড়া হয় না সেই পাউরুটিগুলো পাওয়া যায়, ওইগুলো নিয়ে আয়। আমি বললাম তাহলে অনেকদিন যখন খাওয়াই হয়নি তাহলে নিয়েই আসা যাক। চলে এসেছি নিয়ে। আর এখানে Puspita হয়েও গেছে প্রায়, দেখো এই যে এই যে আর এই যে আমার মা চলে এসেছে রান্না করতে, অর্ধেক হয়ে গেছে অর্ধেক চলছে। তো চলো ওই ঘরে যাওয়া যাক, কারণ মেয়েকেও একটু পাহারা দিতে হবে। দেখি মেয়ে মেয়ে আজকে দু তিনবার রাত্রেবেলা উঠে গেছে, তার জন্য এখন একটু ঘুমাচ্ছে। এই যে তো আমাদের এখানে প্রচন্ড মেঘ করেছে, আবার বিদ্যুৎও গর্জন করছে ঘুম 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 করে। জানি না কি হবে আজকে। আমাদের একটু বাইরে দৃশ্যটা দেখাই, মানে সিনারিওটা দেখাই, একটু বাইরে কেমন আকাশ মেঘ করেছে সেটা দেখাই। দেখেছো কিরকম অন্ধকার হয়ে আছে সকাল থেকে, এরকম অন্ধকার মেঘলা, আবার বিদ্যুৎ চমকাচ্ছে।
তো খেয়ে দিয়ে যাবো একটু দোকানে, আর দোকান থেকে এসে তোমাদেরকে যেটা বলার, তোমাদের যেটা দেখানোর আগের দিন ভিডিওতে দেখিয়েছি, তবু আরেকবার ডিটেলসে বলবো। তো দেখতে থাকো, তার জন্য ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো সুন্দর করে Puspita নিয়ে এসেছে ভেজে, আর যেহেতু ডিম কম ছিল তো তার জন্য আমি বললাম একটাই ভাজ, ও তার জন্য একটাই ভেজে নিয়ে এসেছে চার টুকরো করে। ও খাবে, আমিও খাবো এখন।
আমি খাবো না, না না হাট, আমি খাবো না।
না তুই না খেলে আমি খাবো না, তুই না খেলে আমি খাবোই না, এটা আমার নীতি।
এবার কি কথাবার্তা, বাবারে কি নাতি।
তুই তো তোর বাবা তোর কেক মেক কত কিছু দিয়েছিল আমায় না দিয়ে খেয়ে ফেলেছিস, আমি তো আর সেরকম না।
তা বললি প্রত্যেকটা জিনিস ওর জন্য অর্ধেক অর্ধেক রেখে দিয়েছি। আর ওইটা কি ও
না কি যেন একটা খেয়ে নিয়েছে,
ওইটা ছোট্ট একটু ছিল, ওইটা ওইটুকুনি।
কেক খেয়ে নিয়েছে
আর ইয়ে ওই যে কি যেন রোলটা আছে, ক্রিম রোলটা খাবি কোথায়?
পরে।
আবার পরে কখন, এখন খেয়ে যা।
না এখন খাবো না, এখন খেলে হবে না, তাড়াতাড়ি খা, নে নে তুই আগে নে, সবাই আগে দেখবে তারপরে আমি খাবো।
আমি খাবো না, কি জ্বালাতন রে। আমি এক টুকরো নিচ্ছি একটুখানি,
না না এক টুকরো নিলাম না, ওই টুকরোটাই তোর পুরোটা।
তুই তাহলে অতটা খেয়ে আমি ভাত খাবো।
না না আমি চলে আসবো তাড়াতাড়ি, তোর চাপ নেই। হ্যাঁ ঠিক আছে চলো, এইবার ঠিক আছে। আমি খাবো তুই খাবি না, আমার ভালো লাগবে?
আর মা রুটি খেয়েছে, মাকে জিজ্ঞেস করলাম, মা বলে খাবে না।
ঠিক আছে চলো খেয়ে নেওয়া যাক। আই
তো নিরাজের দোকান যাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু আজকে দোকানে অত চাপ নেই, তার কারণ আজকে হচ্ছে গুড ফ্রাইডে। এই যে তোমাকে বারণ করলাম না যে বৃষ্টির মধ্যে না যেতে, দুজন মিলে ছাতার মধ্যে কি করছো? জল পড়ছে চারিদিকে, ঠান্ডা লাগলে দুটোকে দেবো, দুটোকে ধরে পিটটি দেবো।
প্রথমবার জীবনে, প্রথমবার জীবনে প্রথমবার, কি মজা। শোনা প্রথমবার এসে থাকার থেকে এসে এরকম বড় বড় চোখের মধ্যে কি হচ্ছে না, এটা আব্বা দাও
আমার একটা আব্বা দিয়ে দাও তো বাবাকে, বাবা চলে যাচ্ছে, আব্বা দিয়ে দাও। ওরে বাবা, ফ্লাইং কিস দিচ্ছে।
সোনাটা কোনটা। তো এই যে যেটা নিয়ে তোমাদের সাথে কথা বলবো বলেছিলাম, এইটাই হচ্ছে সেই জিনিসটা। এটা পাওয়ার জন্য কত মানুষে কত কষ্ট করে, অবশেষে গিয়ে যখন পায় তখন ওদের মনটা আনন্দে ভরে যায়। তো এইটা নিয়েই আজকে তোমাদের সাথে কথা বলবো। এই যে এই যে এইটা, এটা তো তোমরা অনেকেই জানো, এটা হচ্ছে অ্যাডসেন্সের এমপিন, যেটা ভেরিফিকেশন করতে হয়। এর ভেতরে একটা পিন আছে, সেটা দিয়ে ভেরিফিকেশন করতে হয়। মানে আমরা যে সঠিক ব্যক্তি, সঠিক মানে পার্সন, তো সেটা ভেরিফাই করার জন্য, আমাদের অ্যাড্রেসটা ভেরিফিকেশন করার জন্য, আমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন করার জন্য এটা দেয়। তো এগুলো ব্যাপারে তো আমি তোমরা অনেক ইউটিউবে পেয়ে যাবে এই এমপিন কী জিনিস, কীভাবে পাওয়া যায়। তো মানে এটা যখন আসলো Puspita আমাকে ফোন করলো, আমি এটা মানে অ্যাড্রেসটা প্রথমে একবার দিয়েছিলাম, সেটা ভুল দিয়েছিলাম বা ওরা খুঁজে পায়নি, এমনি পোস্ট অফিসের পিয়নরা একটুখানি এরকমই করে। তো তার জন্য আমি আবার সেকেন্ড টাইম সব কিছু এডিট করে, এই যে এই পাশে অ্যাড্রেস দেওয়া আছে, এডিট করে সেটাকে কারেকশন করে তারপর আবার যখন Puspita পেলো হাতে তখনই আমাকে ফোন করেছে। ফোন করে ও তো কি আনন্দ চিৎকার, বলছে শোনো আমাদের গুগল থেকে কি যেন এসছে, ও তো আর বুঝতে পারিনি ওটা কি জিনিস, বলছি গুগল থেকে কি যেন এসছে, google adsense লেখা আছে। আমি বলছি হ্যাঁ ওটা আমি করে রেখেছিলাম, ওটা আসছিল না তো এসছে তো। দিয়ে আমিও খুব হ্যাপি হলাম যে না ফাইনালি পেয়েছি, হাতে পাওয়া আর অ্যাপ্লাই করার মধ্যে অনেক তফাৎ আছে। তো তোর কেমন লেগেছিল?
আমার খুব ভালো লেগেছিল। আমি এখন ভাষায় প্রকাশ করতে পারছি না যে আমার কতটা খুশি হয়েছিলাম আমি, যে এতদিন সেই মনে হয় তিন বছর হয়ে গেল এই একইভাবে চেষ্টা করে, চার বছর তো একইভাবে চেষ্টা করি, মাঝে থেমে যাই, মানে ডিমোটিভেট হয়ে যাই যে ভিউজ হচ্ছে না, কিছু হচ্ছে না, আমার সোনা বারবার ওদিকে চলে যাচ্ছে, সেই জন্য আমি এখানে বসে থাকতে পারছি না ঠিক করে।
চার বছর। আর
আর
তবে আমাদের এই যে এই সাফল্যের পিছনে সব থেকে বড় অবদান হচ্ছে তোমরা আর আমাদের দাদা বৌদি, সেটা তো বারবার করে বলি আমরা।
অবদান, হ্যাঁ সবাই বলে
তারপরে আরও অনেকেই আছে যেরকম আকাশ পাপড়িরা, ওরাও বারবার বলেছিল যে তোমরা চেষ্টা করো, অবশ্যই হবে।
করো করো ভিডিও, হ্যাঁ
আর আমরা মাঝে মধ্যে ডিমোটিভেট তো হয়েই গেছিলাম। তারপরে আবার যখন সোনা পেটে ছিল তখন একটুখানি প্রবলেমে ছিলাম, যার জন্য আমরা করতে পারতাম না।
বারবারই,
প্লাস সোনা হওয়ার পরে অনেক অনেক সময় অনেক সিচুয়েশনে পড়ে গেছে যখন আমরা করতে পারতাম না।
হ্যাঁ
অনেক ব্যাপার আছে যেগুলো তোমরা আমাদের যারা পুরনো সদস্য আছো, পুরনো ভিউয়ার্স আছো, পুরনো ফ্যামিলি মেম্বার আছো, তারা জানো। তো এই নিয়ে আর বেশি কথা বলবো না। তবে আমরা খুব হ্যাপি, খুব হ্যাপি।
খুব হ্যাপি।
আর Thank you তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এত সাপোর্ট করার জন্য। এইভাবে তোমরা আরও সাপোর্ট করো যাতে আমরা আরও দূরে এগিয়ে যেতে পারি এইভাবেই। তো
এতদিন নানান রকম সমস্যার জন্য আমরা থেমেছিলাম, মানে কিছু একটা নিয়ে আমরা পাবলিক মানে পাবলিকালি বলতে ভয় পেতাম। যেমন প্রথমে প্রেগনেন্ট হওয়ার পরই সবাই ভিডিও করতে শুরু করে দেয়, কিন্তু আমরা প্রচণ্ড ভয়ে ভয়ে থাকতাম, তার কারণ প্রথমবার বাচ্চা বোঝোই, আর আমরা অনেকটাই এখনও মানে এসব ব্যাপারে কিছু জানি না, আবার কিছু প্রবলেমও ছিল আমার, তো সেজন্য আমি ভয়ে ভয়ে ভিডিও করতাম না। তো যদি করতাম হয়তো আরও অনেক বড় হয়ে যেতাম, কিন্তু যেটুকু হয়েছি তোমাদের জন্য, আমাদের দাদা বৌদির জন্য, আকাশ পাপড়ি সবাই আছে। তো আর আমাদের বাবা মার কথা তো না বললেই নয়, কারণ ওর বাবা মা আমাদের মানে সাপোর্ট না করলে আমরা হয়তো ভিডিওটা করতে পারতাম না, তাই না?
আর সব থেকে বড় হচ্ছে এই যে আমাদের সোনা লক্ষ্মী।
মা লক্ষ্মী।
আর এটা এখন এই যে এটা দেখছো, এটা তোমাদের সামনে খুলবো, শুধু পিনটা তোমাদের দেখাবো না, বাট এই আনবক্সিং ওপেন এটা তোমাদের সামনে করছি, তো করছি, ঠিক আছে?
ওপেন।
তুই একদিকটা ছিঁড়বি, আমি একদিকটা ছিঁড়বো, ঠিক আছে?
তুই ছেড়, আমি সোনাকে ধরে।
আচ্ছা, এই দেখো, এই সাইডগুলো এজগুলো ফার্স্টে কেটে এরকম করে ফেলে দিতে হয়। এই পাশে একটা আছে, তিন দিকে থাকে, একদিকে থাকে না। ছিঁড়ছে না কেন? তো আমি এটা ভিডিও করার জন্য এখনো ভেরিফাই করিনি, মানে এটা খুলিও নি, তোমাদের সামনে খুলবো বলে আমি এটা রেখে দিয়েছিলাম। দেখো এখনই তোমাদের সামনে খুলছি। তো তোমরা যদি জানতে চাও যে এটা এমপিনটা করার জন্য কি কি ক্রাইটেরিয়া আছে, কি কি লাগে, কি কি করতে হয়, সেই ডিটেলস ভিডিও তোমরা ইউটিউবে পেয়ে যাবে, ওটা নিয়ে আমি বলবো না। তো আমি আগে দেখিনি কোন দিকে কি খুলতে হবে। ইয়েস, এই পাশে আঠা লাগানো আছে তো। এটা আমি এখন দেখাচ্ছি না তোমাদেরকে, এটা আর কি দেখাবো। যাই হোক, খুব ভালো লাগলো, এইভাবে তোমরা সাপোর্ট করো, আর তোমরা সাপোর্ট করলে আমরা খুব তাড়াতাড়ি ফার্স্ট পেমেন্টটা পেয়ে যাব। যাই হোক, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, আবারও বলছি, তোমরা না থাকলে আমরা এতদূর পৌঁছাতে পারতাম না। তোমাদের সবাই সবাইকে অসংখ্য ধন্যবাদ এতদূর পৌঁছানোর জন্য। আর আমরা জানি যে তোমরা আছো আমাদের সাথে এবং আগামী দিনেও থাকবে, আর এর থেকেও আমরা অনেক দূর যাব। আর যে এই চার বছর আমরা চেষ্টা করছি, যেটুকুই পেয়েছি যেটুকুই পেয়েছি সেটুকুই আমাদের কাছে অনেক অনেক বড়।
হ্যাঁ, অনেক
তো thank you thank you thank you. তো চলো আবার দেখা হচ্ছে।
আসতে।
এই যে আজকে কি হচ্ছে রাত্রের ডিনারে?
খিচুড়ি।
খিচুড়ি। ওয়াও, আজকে বৃষ্টি হচ্ছে আর তার মধ্যে মা বসিয়ে দিয়েছে খিচুড়ি। আর এখানে কি আছে দেখি, এখানে কিচ্ছু নেই, ফাঁকা।
ওখানে এখনো কিছু নেই।
এখানে কি হবে আমি বলে দিতে পারি, এখানে হবে ডিম ভাজা, তার জন্য এটা রাখা হয়েছে ঢেকে। আর খিচুড়ি কিন্তু বেশ ভালোই লাগে বৃষ্টি হলে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে।
হুম, মুসুরির ডাল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে।
আর তোমাদের কার কার খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আগামীকালও হতে পারে সেরকমই জানানো হয়েছে আবহাওয়া দপ্তর থেকে, প্লাস ফোনে এখন মেসেজ আসছে। তো তার জন্য মাকে বললাম যে খিচুড়ি বানাও, আর আমি ডিম নিয়ে এসেছি, তো ডিম ভাজা আর খিচুড়ি, আর সঙ্গে যদি কিছু হয় তাহলে সেটা হলে তো আরও ভালো হবে, কোনো কথাই হবে না। Puspita ওই ঘরে সোনাকে ঘুম পাড়াচ্ছে, অনেকক্ষণ ধরে চেষ্টা করছে, সোনা খুব মানে একদম ঘুমাবে না, খালি খেলবে, খালি ই করবে। তো তার জন্য ওদেরকে আর দেখালাম না। একবারে তোমাদের সঙ্গে দেখা হবে আবার খাবার টেবিলে, একবারে খিচুড়ি যখন গরম গরম ধোয়া উঠবে সেই মানে সিচুয়েশনটা, মানে সেই ইটা তোমাদেরকে আবার দেখাবো, তো দেখতে থাকো। তো আলটিমেটলি ডিমটা ভাজার দায়িত্ব পড়েছে আমার, কারণ Puspita এসছিল এখানে ডিম ভাজতে, আর আমি ছিলাম মাদের ঘরে, আর সোনাকে ঘুম পাড়িয়ে সবে গেছে। একটু পরে আমার মোবাইলে ভিডিওটা চলছিল আমাদের, তো ওখানে সোনা কান্না করছে। এবার আমি ওটা বন্ধ করে মশারিটা টাঙাতে যাব, বন্ধ করে ফোনটা বন্ধ করে পকেটে ঢুকিয়ে তখন দেখছি কে যেন কান্না করছে। তো দৌড়ে গিয়ে আমি দৌড়ে গেছি, ওইদিকে পুষ্পিতাও দৌড়ে এসছে, দেখছি সোনা জেগে গেছে, সোনা জেগে কান্না করছে। তো আমি মশারি টশারি টাঙিয়ে পুষ্পিতাকে বললাম তুই ছেড়ে দে, তুই সোনার কাছে থাক, আমি আজকে ডিমটা ভেজে দিই। তো এখানে দেখো মিহি করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তেলটাও বসিয়ে দিয়েছি, তো ডিমও চলে এসছে। তো ফটাফট ডিমটা ভেজে নিই। আর এদিকে দেখো মনে হচ্ছে খিচুড়িটা হয়েই এসছে, তো হয়ে যাক, দেন তারপরে খাবার টেবিলে গিয়ে তোমাদের সাথে আবার কথা হবে। তো দেখতে থাকো, তোমাদেরকে দেখাবো খিচুড়িটা আজকে কেমন হয়েছে আর কেমন লাগছে। এই দেখো হেভি সুন্দর কালার দিয়েছে, আর ধোঁয়াটা উঠছে দেখো, আহা হা হা, দারুণ দারুণ।
মায়ের স্পেশাল খিচুড়ি,
তাড়াতাড়ি বাড়ো,
মায়ের স্পেশাল খিচুড়ি বৃষ্টির দিনে আমরা প্রথম থেকে খাই, মানে প্রথম থেকে বলতে ও ছোটবেলার থেকে, আমি বিয়ের পর থেকে খাই।
তা তাড়াতাড়ি বাড়ো, ওইসব না বলে তাড়াতাড়ি বাড়ো। তো এই দেখো ফাইনালি যেটার অপেক্ষায় ছিলাম ছিলে সেটা হয়ে গেছে। মানে মেনলি খিচুড়ি খাওয়ার প্রস্তাবনা ওই দিয়েছে। আর এত আস্তে আস্তে বলার কারণ হচ্ছে আমাদের মেয়ে হচ্ছে লম্বকর্ণ, ওর কান হচ্ছে খুব খাড়া, একটুখানি বেশি আওয়াজ হলেই ত্রিং করে লাফ দিয়ে উঠে উঠবে, এর জন্য আস্তে আস্তে বলছি।
হুম,
তো তাড়াহুড়ো করে খেয়ে নিতে হবে, কারণ না হলে আবার মেয়ে উঠে যেতে পারে।
দেখা আমাকে, আমি একটু বলি কি করেছে। আমি সবাই বলেছিস?
আমি বলেছি হুম
বাবা রে বাবা,
তাড়াহুড়ো তাহলে খেয়ে নেই। আর তোমরা তোমাদের মানে আমাদের এই দিককার নদিয়া, তারপরে কলকাতা, এই সব সাইডে তো বৃষ্টি হয়েছে, তো ওই দিককার মানুষ, তারপরে দিনাজপুর এইসব সাইডেও হালকা পাতলা হয়তো বৃষ্টি হয়েছে, মুর্শিদাবাদ। তো কারা কারা তোমাদের বাড়িতে, মানে কাদের কাদের বাড়িতে তোমাদের আজকে খিচুড়ি হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে মানে হচ্ছে তোমাদের ভিডিওটা তো পরে আসবে, বলে দিচ্ছি। এটা হচ্ছে আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে গুড ফ্রাইডে, আজকে গুড ফ্রাইডে মানে শুক্রবার। আর তো কাদের কাদের বাড়িতে খিচুড়ি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের প্রতীক্ষায় রইব। তো আর বেশি বকবো না, তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে, নতুন সকালে নতুন ভিডিও নিয়ে। টাটা।
দারুণ হয়েছে।